হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন আমি কি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে খেজুর গুড়, একদম সদ্য জ্বালানো, ঠিক আছে? সো আমাদের পাশের বাড়ি আমাদের আত্মীয় কাছে বলা ছিল, আজকে তারা জাল জ্বালিয়ে আমাদেরকে দিয়ে গেছে। দেখুন একদম সদ্য, এক নাম্বারের ওপরে যদি কিছু থাকে তাহলে সেইটা একদম সদ্য এক নাম্বার নির্ভেজাল খেজুরের গুড় বা নলের গুড় বা খেজুরের নালি যেটা বলে, যে যেটা বলে। সো এটা দিয়ে যে কত রকমের কত কিছু উপকরণ তৈরি করা যায় যা বলে শেষ করা যাবে না। বিভিন্ন পিঠা পুলি, মিষ্টি, পায়েস, সব কিছু সব। সো আমার খেজুরের গুড় দেখে, মানে এই খেজুরের নালি দেখে যে কী পরিমাণে চা খেতে ইচ্ছা হলো, সো যেটা ইচ্ছা হলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার যে কী ভালো লাগে এই খেজুরের গুড় বা খেজুরের নালি বলে বোঝাতে পারবো না। সো তাই হুট করে মনে হলো একটু চা করে নিই, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কী যে মজা, একদম মা মাখন দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা সলিড এই খেজুরের গুড়, কতটা ইয়ামি এবং কতটা মাখন মাখন। দেখুন না, দেখেই জিভে জল চলে আসছে। সো আমি যখনই হাতে পেয়েছি তখনই আমার মনে হলো কিছু একটা বানিয়ে নিই, না বানিয়ে নিলে আমার শান্তিই হবে না, চোখে ঘুমই আসবে না। সো আমি আটকে রাখছি। আর এটা কিন্তু ফ্রিজে নর্মালি রেখে ছ মাস কেন এক বছরও আপনারা খেতে পারেন, ঠিক আছে? তো দেখুন আমি এক কাপ চা করব, সেই জন্য এক কাপ এক কাপের একটু বেশি আমি জল দিয়েছি, তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, সুন্দর করে ফুটিয়ে নিব এবং চা দিয়েছি। কিছু একটা না তৈরি করে খেলে আমার ঘুমই আসবে না, সেই জন্য চট করে এই খেজুরের গুড়ের চা বানিয়ে নিচ্ছি, কারণ হুট করে তো আর অন্য কিছু তৈরি করা যায় না। আর হ্যাঁ, আমি দুধ দিয়ে করছি, সেই জন্য আগে থেকে জ্বালিয়ে রাখা দুধ দিয়ে দিয়েছি। দেখুন, আর দুধ কিন্তু কেটে যাবে না এই গুড়। আরেকটা কথা মনে রাখবেন, আপনারা গুড় কী করে চিনবেন, যখন আপনি দেখুন কতটা মাখো মাখো, দেখেই মানে আমার মন ভরে যাচ্ছে। যদি দুধ দুধ জাল দিতে যান বা দুধ চা করতে যান, যদি দেখেন যে আপনার দুধটা কেটে গেছে বা ফেটে গেছে, যে খাবারটা তৈরি করতে গেছেন সেটা হচ্ছে না, তখন মনে করবেন সেই গুড়টা ভেজাল, মানে সেই গুড়টা দুই নাম্বার, ঠিক আছে? আর যখনই দেখবেন দুধটা ফাটবে না বা কোনো পিঠা তৈরি করতে যাবেন, পায়েস তৈরি করতে যাবেন, সেই দুধটা কেটে যাবে না, একদম দুধ যেমন তেমনই থাকবে, তখন মনে করবেন এই গুড়টা সত্যিই এক নাম্বার গুড়, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড ভালো, ঠিক আছে? সো দেখুন আমার কিন্তু চা হয়ে গেছে, খেজুরের গুড় বা নালের চা আমি নামিয়ে নিচ্ছি।
সো খুব সহজেই দুই মিনিটে আমি তৈরি করে ফেললাম, কারণ হাতে পাওয়া মাত্রই আমার মনে হলো কিছু একটা বানিয়ে খাবো খাবো খাবো। এই খেজুরের গুড়ে কী যে পাগল আমি যে বোঝাতে পারবো না। সো আমি নামিয়ে নিয়েছি, তাই চট জলদি দুই মিনিটে চা বানিয়ে নিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। খেজুরের গুড় এবং সঙ্গে একটু মুড়ি হলে মন্দ হয় না, তাই না? সো মুড়ি নিয়ে নিয়েছি, আর মুড়ি দিয়ে চা খেতেই বেশি ভালো লাগে আমার। তো যারা চা দিয়ে মুড়ি খান তারাই জানেন চায়ের সঙ্গে মুড়ি এবং মুড়ির সঙ্গে চায় কতটা পরিপূরক। মুড়ি না হলে চা চলেই না এবং চা না হলে মুড়ি চলেই না। সো আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলে সবাই পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই মিলেমিশে কাজ করে আমরা এগিয়ে যাব, ঠিক আছে? আর সবাই পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করছেন তারা নিজেদের ক্ষতি করবেন না, আমি বারবার বলি, আবারও বলছি, যদি সত্যিই কিছু কাজ করতে চান, কিছু করতে চান, তাহলে এই ক্ষতিটা করবেন না। ভালো না লাগলে আপনারা অ্যাড হবেন না। সবাই মিলেমিশে আমরা এগিয়ে যাব, ঠিক আছে? আমরা শুধু রিকোয়েস্ট করতে পারি যে আমার চ্যানেলে আপনারা সবাই পাশে থাকবেন, ঠিক আছে? কিন্তু কেউ জোর করবে না বন্ধুরা, সবাই পাশে থাকবেন, ভালোবেসে সবাইকে সাপোর্ট করবেন। আমরা সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যাবো। আমি কিন্তু সবাইকে সাপোর্ট করি, আমরা সবাই সবাইকে সাপোর্ট করবো। একা একা কি সফলতা অর্জন করা যায় নাকি বলুন? একা একা কেউ কখনো সফলতা দেখেছে? কেউ কিন্তু দেখেনি। সো একা একা কখনোই সফলতা অর্জন করা যায় না। আর দেখুন, হ্যাঁ, আমার ছোট্ট বাবা, ছোট্ট বাবা সেই আট মাসের বাচ্চা, মনে হলো একটু শেয়ার করে নিই, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক পা দুই পা করে হাঁটছে আমার ছোট্ট বাবা, যখন বাবাটার বয়স আট থেকে নয় মাস। দেখুন সবাই খেলছে, আমার বাবাটাও খেলা করার চেষ্টা করছে। লক্ষ্মী বাবা, সোনা বাবা, সবাই আমার বাবার জন্য আশীর্বাদ করবেন, সে যেন অবশ্যই ভালো মানুষ হয়, সুস্থ স্বাভাবিকভাবে বড় হোক, ভালো মানুষ হোক, সবার আগে ভালো মানুষ হোক এবং সুস্থ স্বাভাবিকভাবে ভালো মানুষ হোক, সুস্থ থাকুক, ভালো থাকুক। আর এটা কিন্তু দেড় বছর, ঠিক আছে? যখন দেড় বছর বয়স তখনকার আমার লক্ষ্মী ছেলেটা। সবাই আশীর্বাদ করবেন আমার আবি বাবার জন্য, চাঁদ বাবার জন্য। টাটা বন্ধুরা।